আসসালামু আলাইকুম। ঢাকা শহরে গত রাত্রে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, তাই সকালের আবহাওয়াটা একটু ঠান্ডা অনুভব হচ্ছে এবং কিছু ঝড়ের কারণে কিছু ডাল ভেঙে পড়ে আছে রাস্তায় এবং প্রচুর গাছের পাতা রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে আছে। মতিঝিল এলাকা, দিলকুশা মতিঝিল মিলে দিলকুশাতে যে ছোঁয়া আছে। দিলকুশা পুরনো আমলের একটা মসজিদ আছে, মসজিদের আশেপাশে কিছু বড় বড় গাছ যা 100 বছরের কাছাকাছি হবে এবং দিলকুশাতে একটা পার্কও আছে ছোট কিছু গাছ মিলে। এছাড়া মতিঝিল দিলকুশাতে আর কোনো সবুজের অরণ্য নাই, সবুজের কোনো ছোঁয়া নাই। এখানে ভালো লাগে এবং কিছু গাছ দেখে ফল আছে, কাঁঠাল আছে, গাছগুলো ঝুলে আছে, আম ঝুলে আছে গাছগুলি ঠিক রাজউকের পাশে এই স্থানটি ভালো লাগে। এই সবুজ এবং চারিদিকে সূর্য, দালান কোঠার মাঝে সবুজের একটু ছোঁয়া যাতে মনের একটা প্রশান্তি এনে দেয়। ধন্যবাদ সবাই দেখার জন্য। সকালের এই পরিবেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই প্রত্যাশা রাখে সবুজের সাথে থাকবেন। সবুজ ছাড়া পৃথিবী ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচিয়ে রাখা কঠিন হয়ে যাবে এবং তাই সবুজের ছোঁয়া লাগাতে হবে প্রতিটি এলাকায়, প্রতিটি বাড়িতে, প্রতিটি বাড়ির ছাদে। ধন্যবাদ সবাইকে।